আমার হাতে BSNL সিম, এই দেখেন, আমি অলরেডি Airtel থেকে পোর্ট করে BSNL সিম নিলাম। আজকের যারা যারা আমার রফি ব্লগটা দেখতাছেন, বেশি বেশি শেয়ার করবেন, আর পারলে রফি ব্লগটা ফলো করে নেবেন। কারণ সরকারের সিম আমরা সবাই চলার লাগবো, সরকারেরও আমাকে হেল্প করা লাগবো, সরকারও আমাকে হেল্প করতেছে। কারণ Airtel-এ 155 টাকা রিচার্জ করলে হে 28 দিনের ভ্যালিডিটি পাওয়া যায়। 155 টাকা, খালি জাস্ট 1 জিবি ডাটা দিব, আপনি ফোন করা হবেন আর ফোন আইব 28 দিন। মাস হলো 30-এ, 31-এ আর ফেব্রুয়ারি মাস থেকে 28-এ। আর Airtel আর Jio-র কাছে মাস হলো 28 দিনের। তাহলে আমাকে যেভাবে বুড়বক বানিয়ে টাকাটা নিতাছে, হয়তো আমরা আগে বুঝছিলাম না। এহান দেখি যে এই 155 টাকা রিচার্জ 200 টাকা করছে, আর 239 টাকা রিচার্জ 300 টাকা করছে, মানে 50 টাকা করে বাড়াইছে। যে 107 টাকা আপনার 35 দিন। তাহলে দেখেন, কোন হলো যে এরা 200 টাকা 28 দিন আর 107 টাকা 35 দিন, আধা কম বেশি। তাই আমি Airtel already port করে দিলাম, BSNL সিম আইয়া গেছে। আর BSNL সিম হলো সরকারের, সরকারও আমাগো সবসময় যে কোনো বস্তুর মধ্যে আমাগো উপরে খরচ করতেছে, যে কোনো বস্তু আমরা যে চলতাছি, রাস্তাঘাট, যে কোনো ক্ষেত্রে সরকারে আমাগরে চলাইতেছে, যে কোনো বিভাগে সরকারে আমাকে হেল্প করতেছে। আর সরকারেরও আমরা যে কোনো প্রকারে যেবার সাবান তেল যাই কিনি বাজার হদাই সরকার আমরা ট্যাক্স দিতেছি। তাই এই সিমটা হইলো সরকারের, আপনারা জানেন যে BSNL-টা সরকারের। তা আমরা যদি সরকারি সিমটা চলাই, হয়তো সরকারের আরো লাভবান হবো, আমাদের জন্য আরো হেল্প হবো। কারণ আমরা জনসাধারণের চাই যে সরকার আমাকে হেল্প করুক, তাহলে আমরাও সরকারের হেল্প করা লাগবো। সেই জন্যে আমি BSNL চালান ধরলাম। আর BSNL-এ 107 টাকা 35 দিন। আপনি Jio যান, Airtel-এ যান, ভোডাফোনে যান, আপনার 107 টাকা 35 দিন দিব না। আপনার সাধারণ খালি সিমটা রাখবার নিগে 28 দিন, এবার ফোন আবার নিগে 155 টাকা রিচার্জ করা লাগছে, এটাই 50 টাকা বাড়াই দিছে, 199 টাকা করে দিছে। তাহলে 239 টাকা 299 করছে, আবার 50 টাকা 55 টাকা যারা মান্থলি প্যাক হেনু বাড়িয়ে গেছে তারা। সরকারে আমরা যত হেল্প করবো, সরকারও আমাকে হেল্প করবো, কারণ সরকারই আমরা চলাইতেছি, সরকারও আমাকে চলাইতেছে। তাই BSNL এর জন্য রিচার্জ প্ল্যান কোনো কোম্পানি এরকম দিতে পারে নাই। সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে রতন টাটা 15,000 কোটি টাকা চুক্তি হয়েছে, 1000 টাওয়ার অলরেডি ভারতবর্ষে নতুন করে আবার দিবার নিছে, 2-4 মাসে সম্পূর্ণ ফুল হয়ে যাব। টাওয়ারের যারা এখন যারা প্রবলেম আছে, সব জায়গায় ফুল টাওয়ার পায় না, হয় পাইলেও নেট পায় না, কিন্তু এই সমস্যা অল্প দিনে সমাধান হয়ে যাব। কারণ যেভাবে BSNL এর মানে সোশ্যাল মিডিয়ায় দেখতাছি আর কি, যারা BSNL এর কর্মকর্তা তারা যেভাবে আগ বাড়তাছে, তাই আমরা জনসাধারণ বুড়বক না হইয়া যদি আমরা বিএসএনএল ইউজ করি, সরকারের লাভ, আমাকেও লাভ। তাই আমি অলরেডি বিএসএনএল সিম নিলাম, Airtel port করে। Jio সিমটা ওইটার মধ্যে আছে, আমি এটাও পোর্ট করে দিছি অলরেডি। 14 দিনের মধ্যে আমার Jio সিমটাও ইয়ে হয়ে যাবো, পোর্ট হয়ে বিএসএনএল যাবো। আমার Airtel plus Jio দৌড়ায় বিএসএনএল হবো। এবার ভারতবর্ষের লাখ লাখ মানুষে, কোটি কোটি মানুষের মধ্যে গেছে গা। তো টাউন এরিয়ার মধ্যে বিএসএনএলটা 4G network পুরা স্পিড আছে, যেহেতু আমি টাউন এরিয়ায় থাকি, তো আমি 4G নেটওয়ার্কটা ফুল পাইছি আমার বন্ধু বান্ধবীর মোবাইলে, তার জন্য আমি নিয়ে নিলাম। হয়তো গাঁও অঞ্চলে অল্প কম পাবেন, তাও 2-4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবো। তাই আমি Jio-র যে পোর্ট করলাম, আমার খরচ হয়েছে 350 টাকা। 350 টাকার বিনিময় আমি 45 দিন 1.5 জিবি করে নেট পাবো, আর 45 দিন আপনার ভ্যালিডিটি পাইতাছি। তারপরে 107 টাকা বললেই পার ডে 1.5 জিবি প্লাস আপনার 35 দিন ভ্যালিডিটি। Jio-র প্ল্যান, Airtel-এর প্ল্যান, মানে ভোডাফোনের প্ল্যান থেকে আধা আধা কম বেশি। আপনি যেটা মাসে আপনি 300 টাকা খরচ হবো, আপনি যদি বিএসএনএল যান মাত্র 107 টাকা খরচ হবো। তাহলে ভাইবা দেখেন কত ডিফারেন্স হতে। মাসে আপনার বাড়িতে যদি পাঁচটা মোবাইল থাকে, তো 300 টাকা করলে 5 3 গুণ 1500, আর পাঁচটা বিএসএনএল সিম থাকলে মাত্র 535 টাকার মতো হবো এই পাঁচটা। সেই জন্য আমি ভাবা চিন্তা করে 4G নিলাম। মানে ভারতবর্ষে ম্যাক্সিমাম মানুষই দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় দেখতেছে 4G মধ্যে, বিএসএনএল এর 4G মধ্যে গেছে গা। আর ভারতবর্ষের সবাই যারা সাপোর্ট করতেছে, আমিও ভারতবর্ষের একটা নাগরিক, আমারও দরকার যে আমি বিএসএনএলটা আগ বাড়াই দেই, যেহেতু এটা সরকারের, সরকার আমাকেও উপকার করতেছে, সরকার আমাকে চলাইতেছে, আমরাও সরকারের হেল্প করা লাগবো, সরকারের উপকার করা লাগবো, তাহলে সে সরকার আরো আমাকে সুবিধা দিবার পারবো। তাই আমি আজকের থেকে বিএসএনএল চালামু। তো আমার রফি ব্লগের দর্শকরা এটাই কবার চাই, যারা যারা রফি ব্লগটা দেখতাছেন পারলে শেয়ার করে দিবেন, আর যারা যারা ফলো করেন নাই ফলো করে দিবেন। আজকের থেকে আমি বিএসএনএল সিম স্টার্ট করলাম, কিন্তু আমি এটা কিন্তু পোর্ট করছি। পোর্ট করলে কিন্তু নাম্বার আগের দেয় থাকে, কিন্তু 14 দিন ওয়েট করা লাগে, 14 দিন পরে হ্যাঁ কানেকশনটা পায়। আর যদি আপনি পোর্ট না করে নতুন সিম নেন তাহলে লগে লগেই মানে কানেকশন। তাই আমি আপনারা যারা সুবিধা পান সেটাই নিয়ে নেন, যদি কেউ দরকার আছে আগের নাম্বার রাখবেন তাহলে পোর্ট করে নেন। তাই আজকের রফি ব্লগ আমি এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে সবাই দেখাই দিবেন, আর যারা যারা ফলো করেন না ফলো করে নেবেন। বাই।